1 মিনিট সময় হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ছোট্ট হাদিস শোনার জন্যে? একবার আম্মাজান হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বলছে যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পূর্ণিমার চাঁদের মতো চেহারায় কালো কালো দাগ কিসের? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন। আম্মাজান যখন আবারও জিজ্ঞেস করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কালো দাগগুলো কি বসন্তের দাগ? তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যেন তিনি আপনার কালো দাগগুলোকে সরিয়ে দেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করে দিলেন এবং বললেন যে, আয়েশা, তুমি জানো এই দাগগুলো কিসের? আমার এই দাগগুলো সরিয়ে দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলার কাছে কখনোই দোয়া করব না। এই দাগগুলি হচ্ছে তাইফের ময়দানে যে ছেলেরা আমাকে পাথর দিয়ে আঘাত করেছিল, সে আঘাতের চিহ্ন। তারা একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আমাকে আঘাত করেছে এবং আমাকে অজ্ঞান করে ফেলেছিল। আমি চাই না আমার এই দাগগুলো মুছে যাক। কিয়ামতের ময়দানে যখন আমার সমস্ত উম্মতরা বলতে থাকবে যে, রাসূল আপনি কোথায়, তখন আমি এক একটা কালো দাগের বিনিময়ে আমার হাজার কোটি উম্মতকে আমি জান্নাতে নিয়ে যাব।